আজকে আপনাদের সাথে এত দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি শেয়ার করব, যেটা পছন্দ করে না এরকম লোক কিন্তু কমই আছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি প্রসেসিং শুরু করে দিয়েছি। Hello everyone, welcome to my another recipe vlog. অনেকদিন পর কিন্তু একটা রেসিপি আপলোড করতে যাচ্ছি, আর এটাও একটা মাস্ট ট্রাই আইটেম। আর এত দুর্দান্ত স্বাদের একটা ভর্তা নিয়ে রেসিপি নিয়ে আমি ব্যাক করেছি, যেটা আসলে ট্রাই না করলেই না। তো এখন কিন্তু দেখতেই পাচ্ছেন এটা কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে আজকে ভর্তা বানাবো, এই জন্য কয়েক টুকরা চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর কাঁঠালের বিচিগুলোকে কিন্তু সিদ্ধ করে নেওয়া হয়েছে এখানে, যেহেতু কাঁঠালের বিচি অনেক মিষ্টি হয় তো ঝালটা ব্যালেন্স করে দিতে হবে। তো দেখলেনই তো এখানে কিন্তু কাঁঠালের প্রথমে আমি শুকনা মরিচ, লবণ আর হচ্ছে চিংড়ি মাছগুলোকে বেটে নিলাম। তারপরে কাঁঠালের বিচিটাকে বেটে এগুলোর সাথে মিক্স করে নিলাম। এরপরে এখানে আমরা ব্যবহার করব কাঁচা পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের তিনটা কাঁচা পেঁয়াজকে এরকম পুঁতা দিয়ে ছেঁচে এটাকে বেটে তারপরে এগুলোর সাথে মিক্স করে নিলেই ব্যাস আমার ভর্তা কিন্তু রেডি হয়ে যাবে। এত সহজ আর এত অসম্ভব মজাদার ভর্তা আর কে কে করে খেয়েছেন বলেন তো? আর এইটার সাথে যদি গরম গরম পাটায় মোছা ভাত না হয় তাহলে কি আর হয়? যেহেতু মিষ্টিমণি অনেক দিন পর বাংলাদেশে আসছে, তো চিন্তা করলাম মিষ্টিমণিকে একটু পাটায় মোছা ভাত খাওয়াই। তা আমি ভর্তাটা প্লেটে তুলে নিয়ে বাকি কিছুটা ভর্তা দিয়ে মজা করে ভাত মেখে বাসা সবাইকে খাওয়াই দিলাম। এটা কিন্তু আমাদের খুব প্রিয় একটা জিনিস, পাটায় মোছা ভাত। আর কে কে কোথায় এটা খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের এই সুন্দর কাঁঠালের বিচি চিংড়ি দিয়ে যে ভর্তার রেসিপিটা কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। Thanks for watching. Allah Hafiz.